ক্লাসরুমের উপর ভেঙে পড়ছে যুদ্ধবিমান মারা গেছে শিশুরা শিক্ষকেরা যারা একদিন এই দেশের ভবিষ্যৎ হইতো এটা কোনো দুর্ঘটনা না রাষ্ট্রীয় দুর্নীতি ব্যর্থতা আর অপরাধের একটা চেহারা এই যে বাংলাদেশের বিমান বাহিনী আমরা তো টাকা দেই প্রচুর প্রত্যেক বছর বাজেটে পালি এদেরকে কিন্তু এদের বিমান দুর্ঘটনা কত হয় জানে আসেন আমরা হিসাবটা দেখি আর একটা তুলনা করি 2008 থেকে 2025 পর্যন্ত বাংলাদেশের বিমান বাহিনী নিজে স্বীকার করছে এরকম দুর্ঘটনার সংখ্যা চোদ্দটা আমরা জানি একই সময় ইন্ডিয়ান বিমান বাহিনীর নিজের স্বীকার করা দুর্ঘটনার পরিমাণ পঁচাশিটা কিন্তু ইন্ডিয়ার আছে দুই হাজার চব্বিশের হিসাব অনুযায়ী অবশ্য বারোশো নব্বইটা বিমান আর পাঁচশোটা হেলিকপ্টার ভারতীয় বিমান বাহিনীর দুর্ঘটনার অনুপাত হচ্ছে একশোটার মধ্যে চার দশমিক সাত সেই পরিমাণে বাংলাদেশের বিমান বাহিনীর আছে এটা দুই হাজার তেইশের হিসাব একশো পঁচিশটা বিমান এবং একষট্টিটা হেলিকপ্টার বাংলাদেশ বিমান বাহিনীর দুর্ঘটনার অনুপাত হচ্ছে দশ দশমিক নয় তিন প্রায় এগারো পার্সেন্ট এইটা ভারতের তুলনায় প্রায় তিন গুণ তিন গুণ প্রায় বিমান বাহিনীকে তো জবাব দিতে হবে যে কেন আমাদের বিমান বাহিনীতে ভারতের চাইতে তিন গুণ বেশি দুর্ঘটনা হয় অনেকে অবিশ্বাস করতে পারেন আমি হিসাব দিতেছি আঠেরোই এপ্রিল দুই হাজার আট এফ সেভেন জেড দুর্ঘটনা হয় একটা বিমান হারায় বিশে ডিসেম্বর দুই হাজার দশ দুইটা পিটি সিক্স বিমান দুর্ঘটনায় পড়ে আটই এপ্রিল দুই হাজার বারো অ্যারো এল থার্টি নাইন ক্র্যাশ একটা ছাব্বিশে এপ্রিল দুই হাজার বারো একটা পিটি সিক্স ভারতীয় ভূখণ্ডে জরুরি অবতরণ করে তেরোই মে দুই হাজার পনেরো এম আই সেভেন্টিন হেলিকপ্টার দুর্ঘটনা হয় একটা উনত্রিশে জুন দুই হাজার পনেরো এফ সেভেন এম বি যুদ্ধ বিমান বঙ্গোপসাগরে বিধ্বস্ত হয় একটা এগারোই জুলাই দুই হাজার সতেরো ইয়াক একশো তিরিশ দুর্ঘটনা হয় লোহাগড়ায় একটা বিমান হারাই সাতাশে ডিসেম্বর দুই হাজার সতেরো দুইটা ইয়াক একশো তেইশ মাঝ আকাশে সংঘর্ষে বিধ্বস্ত হয় দুইটা তিন জানুয়ারি দুই হাজার আঠারো এম আই সেভেন্টিন হেলিকপ্টার ক্র্যাশ করে একটা পয়লা জুলাই দুই হাজার আঠারো কে ডাব্লিউ প্রশিক্ষণ বিমান রাতের মিশনে যশোরে বিধ্বস্ত হয় তেইশে নভেম্বর দুই হাজার আঠারো এফ সেভেন বিজি বিমান টাঙ্গাইলে দুর্ঘটনায় পড়ে নয় মে দুই হাজার চব্বিশ ইয়াক একশো বিমান চট্টগ্রামে বিধ্বস্ত হয় আর একুশে জুলাই দুই হাজার স্কুলে বিধ্বস্ত হয় কিছুদিন আগে বিমান বাহিনী একটা হেলিকপ্টার সেন্ট্রাল আফ্রিকান মিশনে ছিল ওইখানে বিধ্বস্ত হয়েছে যে দেখেন এর মানে কি হয় সশস্ত্র বাহিনীর লোকজন যন্ত্রপাতি চালাইতে পারে না নয়তো এগুলো কেনার সময় এত দুর্নীতি হয় যে রোদ্দি মাল বেশি দামে কেনা হয় তাহলে তো ধরতে হবে এই দুর্ঘটনাগুলোর কারণ প্রযুক্তি না মানুষ আর সেই মানুষগুলো রাষ্ট্রের সামরিক উঁচু পদে কমিশনের ব্যবসা চালায় কি চমৎকার ঘুষ মধ্যস্বত্বভোগী আর সরকারি দাম এই নামে চালানো হয় রোদ্দিমাল আমরা তো রাষ্ট্রকে প্রশ্ন করতে পারি যে যেহেতু তাদেরকে পয়সা দিই যে আপনার বাহিনী কোথায় যুদ্ধ করতেছে কাদের বিরুদ্ধে প্রস্তুতি যে বাহিনী নিজের আকাশে উঠতে পারে না সে অন্যের আকাশে কিভাবে লড়বে এই দেশে মানুষের জীবনের কোনো মূল্য দেওয়া হয় না ভাইয়া যুগ যুগ ধরে যুদ্ধ বিমানের মহড়া এবং প্রশিক্ষণ চলছে ঢাকায় আকাশে প্রত্যেক দিনে রাজধানীর আকাশে ফাইটার জেট ছুটে এবং অনেক হেলিকপ্টার উঠতে দেখা যায় আপনারা দেখছেন না শীর্ষ সেনা এবং বিমান কর্মকর্তরাই এগুলাতে চলে এই সমস্ত পুরাপুরি বন্ধ হওয়া জরুরি একদম ফুল স্টপ ঘনবসতিপূর্ণ এই রাজধানী শহরে এরাই কি এরকম কার্যক্রম প্রশিক্ষণ কার্যক্রম চলতে পারে না হোমড়া সোমড়াদের আচরণ এবং তাদের অনুষ্ঠিত রীতিনীতি দেখলে মনে হয় না যে বাংলাদেশ সরকারের নীতি নির্ধারকরা জানেন যে বিশ্বের সবচেয়ে ঘন বসতিপূর্ণ রাজধানীগুলোর মধ্যে ঢাকার অবস্থান দ্বিতীয় এক নম্বর হচ্ছে ম্যানিলা ফিলিপাইনে প্রত্যেক বর্গ কিলোমিটারে ছেচল্লিশ হাজার মানুষ থাকে দুই নম্বর ঢাকা প্রত্যেক বর্গ কিলোমিটারে চুয়াল্লিশ হাজার মানুষ থাকে তিন নম্বর বাগদাদ ইরাকের প্রত্যেক বর্গ কিলোমিটারে বত্রিশ হাজার আটশো মানুষ থাকে এবং চার নম্বর মুম্বাই ইন্ডিয়ার মহারাষ্ট্রের রাজধানী আমরা জানি প্রত্যেক বর্গ কিলোমিটারে বত্রিশ হাজার তিনশো জন মানুষ থাকে এবং পাঁচ নম্বর কায়রো মিশর প্রত্যেক বর্গ কিলোমিটারে উনিশ হাজার তিনশো জন মানুষ বসবাস করে আওয়ামী বাকশালীরা একটা মৌকা পাইছে এই জুলাই আগস্ট বিপ্লবের শোক গাথা চলতেছিল যখন আওয়ামী দুঃশাসনের আর সবাই এই সময়ে দুর্ঘটনা বাক্রুদ্ধ করে দিচ্ছে সমস্ত কর্মসূচি এখন কিছুদিনের জন্য হলে বন্ধ থাকবে এই ঘর পড়ার মধ্যে আলু পোড়া খাইতে আসছে এই নটনটিরা বিশিষ্ট বুদ্ধিজীবীরা এবং বাকশালীরা বাংলার আন্তেন গ্রামসি গরিবের কালমার্স, জানু মোহাম্মদ জানু মোহাম্মদ বাংগুলানদের प्रगतिशील গড়ানার প্রধান বুদ্ধিজীবী সকল বাকশালীদের মতো তিনিও 1991 সালে গঠিত হয়েছিল 101 সদস্য বিশিষ্ট 71 এর ঘাতক দালাল নির্মল কমিটি তার সদস্য ছিল আর পার্বত্য চট্টกรรมেও উনি খুব চিন্তিত আর কি কিবা কিবা কমিটিতে আছে উনি চিন্তা পার্বত্য চট্টগ্রাম আর যุทธাপরাদ আর বাইরে যায় না উনার সম্পর্কে আপনি নেট ঘেটো লেখাপড়া কত দূর করেছে এটা খুঁজে পাবেন না আমি লেখাপড়া ধরে টান দি কেন জানে এই সেকুলার ঘটনার যত তালে পড়াচ্ছে না সব কয়টা লেখাপড়ায় লবার অঙ্কা কিন্তু ভাব তার নোবেলটা পাইতে পাইতে পাইতেছে না আর কি এই ঝানু মোহাম্মদের সবচেয়ে বড় আবিষ্কার ছিল আমি নাকি রয় রেজেন সেটা কইছে এমন একটা জায়গায় যে আমার কানে আসছে একটা খুব বিশ্বাসযোগ্য মানুষ আমাকে বলে দিছে আমি তারা জিগেছি আপনি এটা কেন বলছেন তখন অস্বীকার করে ভয় মানে তার মেধা এবং সাহস কোনোটাই নাই এটা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর কতখানি নির্বোধ হইতে পারে কতখানি মূর্খ হইতে পারে তার ক্রিটিক্যাল ফ্যাকাল্টি কত দুর্বল হইতে পারে জানু মোহাম্মদ তার নমুনা আমার মাথায় এসছে তখন যে আমি আমি শিওর ওই পিএইচডি করে নাই আপনার খোঁজ নিয়ে দেখেন একজন পিএইচডি এরকম নির্বোধের মতো কথা বলবে না খুঁজে দেখেন সে পিএইচডি করেছে কিনা আমি নাইনটি নাইন শিওর ওই করে নাই অনেকের মনে হইতে পারে এরকম প্রফেসর হয়েছে এরকম ইকোনমিক্সের প্রফেসর হয়েছে পিএইচডি করে নাই দেখেন আমি তো কইলাম তো দেখেন খুঁজে দেখেন না হইলে আমার কাছে কোয়েন যাই হোক সে বাক্য জারিছে প্রফেসর সামন্ত লাল সেনকে আনা হোক আগে এক নটি কইছে নিপুন হ্যাঁ তারপর এই নট করছে এইটা সাহেব এই নটও আর নোটিরে পাশাপাশি রাখেন দেখি তো মানায় কি না হ্যাঁ না মানেছে হ মানেছে ভালো এক সুন্দর গাদা আর এক সুন্দরী গাদি এ জানু আমাদের একটা ছবি দেখবেন হ্যাঁ ক্ষুদ্রকালের সরাদের বডি গার্ডের সাথে জায়গা মতো জায়গা মতো খাইছে সব বড় বড় আর কি বুঝা উনিশশো চুয়াত্তরের দুর্বিকের টাইমে অনুদান তুলিয়া ওইশোর বডিগার্ডের হাতে দিতেছে দেখেছেন কি হাসি মুখে দেখেছেন এই জানু আহমদ গুলো সুপা ফ্যাসিস্ট সুপা সুপা আওয়ামী সুযোগ পেলে ককক কোরিয়া ওঠে ফ্যাসিস্টের সহযোগী ফ্যাসিস্ট মন্ত্রিসভার সদস্য জুলাই আহতদের চিকিৎসায় বাধা দানকারী স্বঘোষিত বান স্পেশালিস্ট সামন্তলাল সেনের জন্যে ওর পেট পুড়াচ্ছে এই সামন্তলাল লাল সেনা আর এক বাটপাগ লেখাপড়া করে কিছু না স্পেশালিস্টই না এই সামন্ত কত বড় বাটপার মহা বাটপার ওই এম ডাক্তার কচু কাটতে কাটতে যেমন ডাকাত হয় না যেমন প্লাস্টিক সার্জনের সাথে ঘষাঘষি করতে করতে না ওই প্লাস্টিক সার্জনের ভোগ ধরিছে ওই নিজের প্লাস্টিক সার্জন ধরিছে শিক্ষাগত যোগ্যতা সে উচ্চ শিক্ষিত ডাক্তার না স্পেশালিস্ট না তার যোগ্যতা এম পর্যন্ত কচু কাটতে কাটতে ডাকাত হওয়ার মতো প্লাস্টিক সার্জনদের সাথে কাজ করতে করতে কাজ শিখিছে কতটুকু কাজ শিখিছে কে জানে ভোর কাছে কেউ যায় না ওরসে অনেক মেলা তালে বড় বড় ভালো ভালো প্লাস্টিক সার্জন আছে ঢাকা মেডিকেল কলেজের ইমার্জেন্সি ওয়ার্ড বয়টা দেখবেন কাজ করতে করতে পারদর্শী হয়ে যায় অনেকে ভালোভাবে সাহায্য করতে পারে ছোটখাটো সার্জারিও করতে পারে কিন্তু তাই বলে তো তাদেরকে ডাক্তার বলে ডাকা যায় না নামের পরে শিক্ষাগত যোগ্যতা হিসেবে এম এর পরে ডিএসএস ভিয়েনা অস্ট্রেলিয়া লাগেছে জানেন ডিএসএস মানে কি জানেন ডিপ্লোমা ইন সোশ্যাল সার্ভিস হ হ যার সাথে চিকিৎসার কোনো সম্পর্ক নাই মানুষকে ঢোকা দেওয়ার কৌশল হিসেবে এটা করত সে তবে সোশ্যাল সার্ভিস ভালোই করত। যা দিয়ে শিক্ষাগত যোগ্যতার এই অপদার্থতা আলার করতে পারত দেশের বিশিষ্ট প্লাস্টিক সার্জন এই বিষয়টা জানলেও হাসিনার সাথে ও ডাইরেক্ট কানেকশনে থাকার কারণে প্রকাশ সে কথা তোলেনি আগুনে পোড়া মানুষদের নিয়ে রাজনীতিতে ওই ছিল ইউনিটের প্রিয় অভিনেত্রী শেখ হাসিনা স্ক্রিপ্ট রাইটার বা সহ অভিনেতা হাজার সময় হাজিনায় যে অগ্নি সন্ত্রাসের একটা ভং ধরেছিল না গপ্প না ওই অগ্নি সন্ত্রাসের স্ক্রিপ্ট লেখার জন্য বার্ন ইউনিটের দরকার ছিল এই সামন্তলাল সেন সেটা করে দিছে সেই জন্যই ওই এত প্রিয় চব্বিশের মন্ত্রিসভায় এই জন্যই তাদের ঠাই দিছিল ভারত কোটায় সামন্তলাল সেনের নির্দেশে জুলাই অগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় দেশের সরকারি বেসরকারি অনেক হাসপাতালে আহতদের চিকিৎসা সেবা বন্ধ করে দেওয়া হয় এবং অনেক নিহতদের পোস্টমর্টাম না কইরা গণকবর দেওয়া হয় সকল হাসপাতালে জরুরি বিভাগের রেজিস্টার সিরে ফেলে দেওয়া হয় ট্রিটমেন্ট কার্ড গায়েব করে দেওয়া হয় আর জানু মোহাম্মদ বলতেছে তাই নাকি ভুয়া মামলা দেওয়া হয়েছে হারাম জাদা একটা কত বড় হারাম জাদা জাউদার জাউদা দেন সিল মেরে দেন দেন এইটা সে মেরে দেন আরেটা দেন আরেটা মারেন মিলিছে দেখিছেন ওটা একটা বট পাঠ লেখাপড়া করেনি এটা বট পাঠ দুটাই বার পাঠ এই বলে আমার ধরো বলে আমার সখী ধরো মামলা কার না এটাও জানতে চাই আমি আমি কলে কয়ে দিচ্ছি, দিন কলে আসবে একদিন সব কয়টারে প্যাকেট কর্ম যে তারে শেল্টার দিতে তারে সহ প্যাকেট কর্ম ক্লাসরুমে যে যুদ্ধ ভেঙে পড়ছে এটা কোনো দুর্ঘটনা না এটা রাষ্ট্রীয় ব্যর্থতার বদ্ধভূমি যেখানে শিশুরা মারা যায় রাষ্ট্রের যুদ্ধ প্রস্তুতির নামে সেখানে যুদ্ধ হয় না শুধু কমিশন খাওয়া হয় বাচ্চারা তো কোনো শত্রু ছিল না তারা শুধু জানতো ওইটা ছিল কিন্তু গ্রুপ ছিল। বলতো কিন্তু রাষ্ট্র জানতো না সি ফর ডি ফর ডেথ আর এই রাষ্ট্র চায় আমরা চুপ থাকি কিন্তু না এই মৃত্যু আমাদের চুপ করাবে না এই রক্ত আমাদের জাগাবে আজ যারা বেঁচে আছি তারা আর মুখ ঘোরায় থাকা মানুষ না আমরা এই রাষ্ট্রের মুখামুখি দাঁড়ানো সেই প্রজন্ম যারা বলবে এই রাষ্ট্র আর আমাদের না এই রাষ্ট্র যদি প্রশ্ন এড়াতে চায় আমরা তার গায়ে প্রশ্ন লিখে দেব আগুন দিয়া রক্ত দিয়া এই রক্তে লেখা হবে নতুন শপথ স্কুলে যুদ্ধ বিমান আর ভেঙে পড়বে না ঢাকার আকাশে কোনো যুদ্ধ মেমান উঠবে না ছড়ায় নিয়ে যান আপনার এয়ারপোর্ট আপনার প্রশিক্ষণ কেন্দ্র আকাশে আর রক্ত না আর যদি হয় তাহলে এইবার আমরা জবাব নিয়ে ছাড়বো ইনকিলাব জিন্দাবাদ